ছয় মহাদেশে ছড়িয়ে থাকা প্রায় 2 কোটি বাংলা ভাষাভাষী প্রবাসীদের জন্য চ্যানেল আইয়ের নতুন উদ্যোগ প্রবাস সংবাদ যাত্রা শুরু করেছে। প্রবাস সংবাদের আনন্দঘন আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানে চ্যানেল আই কর্তৃপক্ষ জানিয়েছে, প্রবাসীদের সুখ দুঃখ, অর্জন ও আকাঙ্ক্ষা তুলে ধরবে এই নতুন সংবাদ পর্ব। জাকিয়া আক্তারের রিপোর্ট।
নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।
সাগর কন্যার দেশ পর্তুগাল থেকে।
হৃদয়ে বাংলাদেশ, প্রবাসেও বাংলাদেশ, এই স্লোগানে ২৬শে অক্টোবর থেকে শুরু হয়েছে চ্যানেল আইয়ের নতুন সংবাদ পর্ব প্রবাস সংবাদ। বাংলাদেশ সময় প্রতিদিন ভোর ৫টায় প্রচার হচ্ছে এই সংবাদ বুলেটিন।
চ্যানেল আই, হৃদয়ে বাংলাদেশ, প্রবাসেও বাংলাদেশ।
এই নতুন আয়োজন বিশ্বজুড়ে দর্শকদের চাহিদা পূরণে চ্যানেল আইকে আরও এক ধাপ এগিয়ে দেবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
এই লাল সবুজ বাংলাদেশ দেখে মানুষ প্রতিদিন নিজেকে আবিষ্কার করে। শ্রমজীবী, খেটে খাওয়া মানুষ, খুব ভালো থাকা মানুষ, খারাপ থাকা মানুষ, তারা চ্যানেল আইকে দেখে নিজেকে অনুভব করে, নিজের মৃত্তিকা, মন, স্বপ্ন এবং আকাঙ্ক্ষাকে অনুভব করে।
এই যাত্রাটা খুব শুভ হবে এবং চ্যানেল আই সারা বিশ্ব জুড়ে আরও সমাদৃত হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন এই ভার্চুয়াল দুনিয়াতে ইন্টারনেটের কারণে যখন ঢাকার সঙ্গে ওয়াশিংটন বা ঢাকার সঙ্গে প্যারিস, ঢাকার সঙ্গে লন্ডন একীভূত হয়ে আছে, সেখানে সেই ইন্টারনেটটা যদি হয়ে থাকে এটা ব্রিজ, সেই ব্রিজের সবচেয়ে শক্তিশালী পিলারটা হচ্ছে চ্যানেল আই, এবং সেই শক্তিশালী পিলার হিসাবে চ্যানেল আই এই প্রবাস সংবাদ শুরু করেছে।
অনুষ্ঠানে অনলাইনে যুক্ত ছিলেন প্রবাস সংবাদের বিভিন্ন দেশের প্রতিনিধিরা।
সবসময় চ্যানেল আইয়ের সাথে যুক্ত আছি, আর এত সুন্দর সুযোগ করার জন্য সবাইকে ধন্যবাদ।
চ্যানেল আইয়ের সংবাদ যেমন মানুষের আস্থার প্রতীক, তেমনি প্রবাস সংবাদ হবে প্রবাসীদের নির্ভরতার ঠিকানা।
অনেক ভালো ভালো বিষয় আসবে যেগুলো আমরা জানবো, আগে জানতাম না। আমাদের প্রবাসী যে সমস্ত ইয়েগুলো আছে, অ্যাম্বাসি আছে, তাদের সাথে স্থানীয় পর্যায়ের মানুষের, বাঙালিদের সেবা সুযোগ সুবিধাগুলো, এগুলো ক্রমান্বয়ের মাধ্যমে উঠে আসবে। মানুষের সাথে পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঙালিদের একটা সেতুবন্ধন তৈরি করবে।
আমাদের ইন হাউস আমাদের যে পরিবারটা, তার সাথে কিন্তু এখন যোগ হবে আরেকটি পরিবার বাইরে, এবং যেটা খুব ক্লোজ একটি সম্পর্কে পরিণত হবে আশা করি আমি। সবকিছু মিলিয়ে এটা ভালো উদ্যোগ, সুতরাং এই ভালো উদ্যোগকে স্বাগত জানাই এবং আমরা সবাই মিলে এই জিনিসটাকে এগিয়ে নিয়ে যাব ভালো করে, সেটাই হচ্ছে আজকের এই আশা।
পৃথিবীর 6টা মহাদেশে আমাদের যত বাংলাদেশি ভাই বোনেরা আছেন তারা আমাদের সাথে সংযুক্ত থাকবেন। তারা তাদের প্রতিদিনের বিভিন্ন অনুষ্ঠান, সাকসেস এবং তাদের ভালো লাগা মন্দ লাগার ঘটনাগুলো আমরা তুলে ধরবো, যাতে তারা আমাদের সাথে সংযুক্ত থাকতে পারেন, তারা দেশকে যেন মিস না করে।
নতুন উদ্যোগের সাফল্য কামনা করছেন চ্যানেল আই পরিবারের সদস্যরা। Zakia Akter, Channel I.